মধ্যরাতে খাগড়াছড়িতে সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন। এইদিকে সকালেই জরুরি অবস্থা জারি করতেছে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশের পার্বত্য জেলা খাগড়াছড়ি, সেখানে এক গণধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে প্রতিবাদে আন্দোলনে উত্তপ্ত হয়ে উঠেছে। গোলাগুলি ও সংঘর্ষে নিহত অন্তত তিনজন, গুলিবিদ্ধ হয়ে আহত অনেক।
অবস্থা খুব একটা ভালো না। খাগড়াছড়ি আপডেট, পর্দার আড়ালে কি চলছে? খাগড়াছড়ি পার্বত্য জেলার গত 2 দিনের অবরোধ ও পাহাড়ি বাঙালিদের মধ্যে সংঘর্ষ ও জেলা জুড়ে 144 ধারা জারির প্রকৃত তথ্য ইউনূসের পালিত বাঙ্গু মিডিয়া তুলে ধরছে না।
আওয়ামী লীগের সময় যেভাবে আমাদেরকে ঘুমহারা থাকতে হয়েছে, পালিয়ে বেড়াতে হয়েছে, এখন তো দেখছি সেই অবস্থা আবারও সৃষ্টি হচ্ছে। এই হলো পরিবর্তন। অন্তর্বর্তীকালীন সরকার টোটালি ব্যর্থ হয়েছে।
খাগড়াছড়ি আবার উত্তাল। শান্ত সবুজ পাহাড়ের ভাঁজে ভাঁজে এখন কেবল বারুদের গন্ধ, অবিশ্বাস আর চাপা আতঙ্ক। সাম্প্রতিক কয়েকটি হত্যাকাণ্ড, ধর্ষণ, অপহরণ এবং রাজনৈতিক উত্তেজনার ঘটনায় এই অঞ্চলের পরিস্থিতি আবারও অগ্নিগর্ভ হয়ে উঠেছে।
দর্শক, গতকালকে খাগড়াছড়ি জ্বলেছে, খাগড়াছড়িতে আগুন জ্বলেছে, খাগড়াছড়িতে ঘরবাড়ি একেবারে ধ্বংস করা হয়েছে, তিনজন নিহত হয়েছে।
দর্শক আসসালামু আলাইকুম। বর্তমানে দেশের রাজনৈতিক অবস্থা কেমন, রাজনৈতিক পরিবেশ কেমন, এই সম্পর্কে নতুন করে আপনাদের কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। কিন্তু প্রিয় দর্শক শ্রোতা, মধ্যরাতে যে কর্মকাণ্ড ঘটেছে, যে কাণ্ড ঘটেছে খাগড়াছড়িকে কেন্দ্র করে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিও শুরুতে শিরোনাম এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন মধ্যরাতে খাগড়াছড়িকে কেন্দ্র করে কি কি কর্মকাণ্ড ঘটেছে। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন, সবচেয়ে বেশি বিপদে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা। দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গতকাল থেকে অসংখ্য টেক্সট আসছে যে খাগড়াছড়ির কি অবস্থা ভাই, খাগড়াছড়ির ব্যাপারে কিছু জানেন কিনা একটু জানান কাইন্ডলি, কারণ খাগড়াছড়িতে নাকি খুব ম্যাসাকার চলতেছে। তো আমি এটা নিয়ে একটু তথ্য নেওয়ার চেষ্টা করলাম, বিভিন্ন জায়গা থেকে তথ্য নিয়ে যতটুকু পেয়েছি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তবে অবস্থা খুব একটা ভালো না। খাগড়াছড়ি আপডেট, পর্দার আড়ালে কি চলছে? খাগড়াছড়ি পার্বত্য জেলার গত 2 দিনের অবরোধ ও পাহাড়ি বাঙালিদের মধ্যে সংঘর্ষ ও জেলা জুড়ে 144 ধারা জারির প্রকৃত তথ্য ইউনূসের পালিত বাঙ্গু মিডিয়া তুলে ধরছে না। নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যায়, খাগড়াছড়ি জেলার সর্বত্র 144 ধারা জারি করা হয়েছে এবং যে কোনো পরিস্থিতিতে প্রস্তুত থাকার জন্য বান্দরবান, রাঙ্গামাটি ও খাগড়াছড়ি জেলার সেনাবাহিনীর রিজিয়ন কমান্ডার ও বিজিবি কমান্ডারকে বলা হয়েছে। একই নির্দেশনা ডিসি ও এসপিদেরকেও দেওয়া হয়েছে। গুইমারা ও দীঘিনালা উপজেলার অবস্থা খুবই খারাপ। সেখানে সেনাবাহিনী ও বাঙালিদের সাথে পাহাড়িদের সংঘর্ষ হয়েছে। সেনাবাহিনীর 15 জনের অধিক সদস্য আহত, পাহাড়িদের প্রায় 60+ আহত, এর মধ্যে অনেকেই গুলিবিদ্ধ, এখনো হাসপাতালে নেওয়া যায়নি। মানে গতকাল রাতের তথ্য পর্যন্ত আমি বলতেছি। গুইমারার রামসু বাজারে মারমাদের 30টির মতো দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে। খাগড়াছড়ি সদরে 80টির মতো ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করা হয়েছে। এছাড়াও গুইমারা উপজেলায় বাঙালি ও পাহাড়িদের মধ্যে বহু ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান লুট হয়েছে। গুইমারা ও দীঘিনালা উপজেলায় মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। পাহাড়িদের সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্টগুলো ডাউন করা হচ্ছে যেন নির্যাতনের কোনো তথ্য বাইরে না আসে। চট্টগ্রাম থেকে অতিরিক্ত সেনা সদস্য খাগড়াছড়ি পৌঁছেছে। গুইমারা উপজেলায় সকল সিভিল সরকারি কর্মচারীদের নিরাপদ দূরত্বে চলে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। আরাকান আর্মির হামলার আশঙ্কায় নাইক্ষ্যংছড়ি ও আলীকদম উপজেলা সীমান্তে বিজিবির সদস্য বৃদ্ধি করা হয়েছে এবং সেনাবাহিনীকে সেখানে মুভ করানো হয়েছে। এইটুক ছিল খাগড়াছড়ি থেকে।
প্রাপ্ত তথ্য এবং এটাই একদম সলিড ইনফরমেশন। যেহেতু ইউনূসের বায়াসড মিডিয়া, নিয়ন্ত্রিত মিডিয়াগুলো আপনাদের সামনে তুলে ধরবে না, একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। সেনাবাহিনীর উপর হামলা হয়েছে, তবে সিভিলিয়ানদের উপর অনেক হামলা হয়েছে, অনেকগুলো ফুটেজ আমার কাছে আছে, বাট এগুলো দেখাইতে গেলে ইউটিউব আমাকে রেস্ট্রিকশন দিয়ে দেবে। অনেকের রক্তের ছবি, অনেকের এখানে মার খেয়েছে, এখানে মার খেয়েছে, মাথা থেকে লেগেছে, চোখ উপড়ে গেছে, অনেকের পিঠে গুলি লেগেছে, হাতে পায়ে গুলি লেগেছে। এগুলো ফুটেজ তো আসলে দেখাইতে পারবো না, দেখাইতে গেলে ইউটিউব কমিউনিটি আমাকে মানে রেস্ট্রিকশন করে দেবে অথবা কন্টেন্ট সরাই দিবে। তো যাই হোক, এতটুকু নিশ্চিত থাকেন, পাহাড়িদের উপর চরম নির্যাতন চলতেছে। সেটেলার বাঙালি এবং সেখানকার প্রশাসন সম্মিলিতভাবে ইউনূস গংয়ের পরিচালনায় সেটাকে অপারেশন সেখানে চালাচ্ছে। তবে হয়তোবা পাহাড়ে পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্য প্রথম দিকের ধাপ হিসেবে এটা চলতেছে, বলা যায় না, আসলে হতে পারে যে কোনো কিছু। দেখা যাক এখন আসলে কি হয়, দু একদিনের মধ্যে আরো বিস্তারিত আপডেট পাবেন। তবে আমার কেন জানি মনে হচ্ছে এই পাহাড়ের ঝামেলার মধ্য দিয়ে বাংলাদেশে গৃহযুদ্ধের আনুষ্ঠানিক ঘোষণাপত্র পাঠ হয়ে গেল। মানে সেটেলার বাঙালি এবং পাহাড়িদের সাথে যুদ্ধ যে শুরু হয়েছে, দ্বিপাক্ষিক সংঘর্ষ, এই সংঘর্ষের উত্তাপ সারা দেশে ছড়িয়ে পড়বে খুব শীঘ্রই এবং আপনারা সেটা দেখতে পারবেন। সেই জন্য আমি বলতে চাচ্ছি যে এই দুইটা সংঘর্ষের মধ্য দিয়ে হয়তো বাংলাদেশে গৃহযুদ্ধের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়ে গেল।
খাগড়াছড়ি আবার উত্তাল। শান্ত সবুজ পাহাড়ের ভাঁজে ভাঁজে এখন কেবল বারুদের গন্ধ, অবিশ্বাস আর চাপা আতঙ্ক। সাম্প্রতিক কয়েকটি হত্যাকাণ্ড, ধর্ষণ, অপহরণ এবং রাজনৈতিক উত্তেজনার ঘটনায় এই অঞ্চলের পরিস্থিতি আবারও অগ্নিগর্ভ হয়ে উঠেছে। তবে এবারের সংকট শুধু পাহাড়ের পুরনো জাতিগত সংঘাতের পুনরাবৃত্তি মনে হচ্ছে না, বরং একটি ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে তৈরি হওয়া সবশেষ উত্তাল পরিস্থিতির সঙ্গে জড়িয়ে গেছে বহুমাত্রিক কিছু বিষয়। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী অস্ত্রতার প্রধান দায় ইউপিডিএফ এর উপর চাপিয়েছে। সেনাবাহিনী একে দেখছে পাহাড়ি বাঙালি দাঙ্গা বাঁধানোর বড় ধরনের ষড়যন্ত্র হিসেবে, যার জন্য বহিরাগত সন্ত্রাসীদের দেশীয় অস্ত্র সরবরাহ করা হচ্ছে। তবে সেনাবাহিনীর এই বিবৃতির একদিন পরেই অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য বিষয়টিকে আঞ্চলিক ভূ রাজনীতির দিকে ঠেলে দিয়েছে। উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এই অস্থিরতার পেছনে সরাসরি ভারতের ইন্ধন এবং ফ্যাসিস্টদের ষড়যন্ত্রকে দায়ী করেছেন। আবার খাগড়াছড়ি এমন এক সময় উত্তাল হয়ে উঠেছে যখন মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি তাদের উপর হামলায় রোহিঙ্গাদের দুটি সশস্ত্র গোষ্ঠীকে সহায়তার জন্য বাংলাদেশের বাহিনীগুলোকে দোষারোপ করেছে। অথচ বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান একটি আন্তর্জাতিক সভায় আরাকান আর্মির পক্ষেই সাফাই গিয়েছেন। অন্যদিকে খাগড়াছড়ির ঘটনায় সরকারের কিংস পার্টি এনসিপির এক নেতার বিরূপ মন্তব্যে দলটির মধ্যে ভাঙন দেখা দিয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের পার্বত্য অঞ্চলের এই সংঘাত বহুদিন ধরে যেটি ছিল পাহাড়ের পুরনো জাতিগত সংঘাত আর ভূমির লড়াই, সেটির সঙ্গে জড়িয়ে পড়েছে আঞ্চলিক ভূ রাজনীতি। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে জাতিগত মেরুকরণ এবং মিয়ানমারের সীমান্ত সংঘাতের ছায়া, যেটি আবারও সীমান্তে সেই ছায়া যুদ্ধের সংখ্যাকে জাগিয়ে তুলছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। গত 18 সেপ্টেম্বর কানাডা সরকার বাংলাদেশ ভ্রমণে দেশটির নাগরিকদের সতর্ক করে। দেশটির সরকারি ওয়েবসাইটে ভ্রমণ বিভাগের বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ভ্রমণে সতর্কতামূলক হলুদ চিহ্ন জারি করা হয়েছে, অর্থাৎ উচ্চমাত্রায় সতর্ক থাকতে বলা হয়েছে। আর বাংলাদেশের পার্বত্য 3 জেলায় ভ্রমণের ক্ষেত্রে সতর্কতামূলক লাল চিহ্ন জারি করেছে কানাডা সরকার, অর্থাৎ পার্বত্য অঞ্চল ভ্রমণ নিষেধ করে।
এর ঠিক 5 দিনের মধ্যে উত্তাল হয় পার্বত্য জেলা খাগড়াছড়ি। জেলার সাম্প্রতিক অস্থিরতার সূত্রপাত হয় একটি ফৌজদারি অপরাধকে কেন্দ্র করে, যা দ্রুতই রাজনৈতিক ও জাতিগত সংঘাতে মোড় নেয়। গত 23শে সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ির সিঙ্গিনালা এলাকায় এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে। অভিযুক্ত সয়নশীলকে 24শে সেপ্টেম্বর সেনাবাহিনী গ্রেফতার করে এবং তাকে রিমান্ডে নেয় পুলিশ। আইনি প্রক্রিয়া চলমান থাকা সত্ত্বেও ইউপিডিএফ এর অঙ্গ সংগঠন পিসিপির নেতা উখানু মারমার নেতৃত্বে জম্মু ছাত্র জনতার ব্যানারে ওই দিনই খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদী মানববন্ধনের ডাক দেওয়া হয়। 24শে সেপ্টেম্বরের প্রতিবাদের ধারাবাহিকতায় 25শে সেপ্টেম্বর ইউপিডিএফ এর আহ্বানে অর্ধদিবস হরতাল পালিত হয়। পরের দুই দিন খাগড়াছড়ি জুড়ে উত্তেজনা চরমে পৌঁছায়। আন্দোলন সহিংস হয়ে ওঠে। 144 ধারা জারির পাশাপাশি অতিরিক্ত সেনা ও বিজিবি মোতায়েনের পরও পরিস্থিতির অবনতি ঘটতে থাকে। 28শে সেপ্টেম্বর 144 ধারার মধ্যেই গুইমারায় ব্যাপক সহিংসতা হয়। সেখানে গুলিতে নিহত হয় 3 জন। সংঘাতে সেনাবাহিনীর একজন মেজর সহ 16 সদস্য এবং গুইমারা থানার ওসি সহ 3 জন আহত হন। 29শে সেপ্টেম্বরের পরিস্থিতি তুলে ধরতে গিয়ে বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যম বলছে, তৃতীয় দিনের মতো 144 ধারা চলছে এবং খাগড়াছড়ি সদর ও গুইমারা উপজেলার পরিস্থিতি থমথমে রয়েছে। অবরোধে রাঙ্গামাটির সঙ্গে যান চলাচল এখনো বন্ধ আছে। 3 দিন ধরে যানবাহন চলাচল বন্ধ থাকায় বিপাকে পড়েছে সাধারণ মানুষ। সাজেকে আটকে পড়া 518 জন পর্যটককে সেনা নিরাপত্তায় খাগড়াছড়িতে নিয়ে আসা হয়েছে। খাগড়াছড়ির সাম্প্রতিক অস্থিরতার পর সরকারি সংস্থা, নিরাপত্তা বাহিনী এবং রাজনৈতিক মহল থেকে বিভিন্ন ধরনের গুরুতর অভিযোগ উত্থাপিত হয়েছে। এই ভিন্ন ভিন্ন বয়ানগুলো বিশ্লেষণ করলে বোঝা যায়, সংঘাতের দায়ভার চাপানো হচ্ছে বহিরাগত শক্তি ও অভ্যন্তরীণ সশস্ত্র গোষ্ঠীগুলোর উপর। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এক বিবৃতিতে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার প্রধান দায় চাপিয়েছে পাহাড়ি সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ এর উপর। সেনাবাহিনীর মতে এটি শুধুমাত্র একটি স্থানীয় বিক্ষোভ নয়, বরং পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে অস্থিতিশীল করা এবং পাহাড়ি বাঙালি দাঙ্গা বাঁধানোর একটি বড় ধরনের ষড়যন্ত্র। আইএসপিআর অভিযোগ করে ইউপিডিএফ এবং তার অঙ্গ সংগঠনগুলো সুপরিকল্পিতভাবে এলাকার নারী এবং স্কুলগামী শিশুদের বিভিন্ন পন্থায় তাদের নাশকতামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণে বাধ্য করছে। সেনাবাহিনী এখানে আগের একটি ঘটনা তুলে ধরেছে। তারা বলছে, 2024 সালের সেপ্টেম্বরে মোটরসাইকেল চালক মামুন হত্যাকাণ্ডের জেরে ইউপিডিএফ সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা করেছিল। চলতি বছরের ঘটনাটি ঠিক তার এক বছর পূর্তিতে একই ধরনের উত্তেজনা সৃষ্টির চেষ্টা। এই বক্তব্য থেকে স্পষ্ট যে নিরাপত্তা বাহিনী এই সশস্ত্র গোষ্ঠীগুলোকে স্থানীয় সমস্যার আড়ালে একটি বৃহত্তর পূর্ব পরিকল্পিত চক্রান্তের অংশ হিসেবে দেখছে। সেনাবাহিনী তাদের বিবৃতিতে বলছে, দেশীয় বা পাহাড়ের সন্ত্রাসী গ্রুপগুলোকে বহিরাগত একটি পক্ষ অস্ত্র সরবরাহ করছে। যদিও এই বহিরাগত কারা সেটি বিবৃতিতে পরিষ্কার করা হয়নি। তবে পার্বত্য অঞ্চলের একাধিক সূত্র বলছে, সাম্প্রতিক সময় সীমান্তে নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলোর সাথে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির বিরোধ চলছে। সেটির প্রমাণ পাওয়া যায় আরাকান আর্মির বিবৃতিতে। সশস্ত্র এই বিদ্রোহী গ্রুপ গত 10 দিনে দুটি বিবৃতি দিয়েছে। প্রথম বিবৃতিটি দেয় 19শে সেপ্টেম্বর আর সবশেষ বিবৃতিটি দেয় 27শে সেপ্টেম্বর। দর্শক খেয়াল করে দেখুন, কানাডা সরকার পার্বত্য অঞ্চলে ভ্রমণ নিষেধাজ্ঞার নোটিশটি দিয়েছিল 18ই সেপ্টেম্বর। তার একদিন পরে আসে আরাকান আর্মির বিবৃতি। তাদের প্রথম বিবৃতির চেয়ে শেষ বিবৃতিটি ছিল বেশ বড়। দুটি বিবৃতিতে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলোর উপর একটি গুরুতর অভিযোগ করা হয়েছে।
আরাকান আর্মির অভিযোগ, গত 16 সেপ্টেম্বর থেকে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা ও রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন বা আরএসও 4 দিন ধরে বাংলাদেশের সীমান্তবর্তী উত্তর রাখাইন রাজ্যের মংডু টাউনশিপে তাদের 601 নম্বর ক্যাম্পে হামলা চালিয়েছে। সবশেষ বিবৃতিতে আরসা এবং আরএসওকে সাহায্য করার জন্য বিজিবিকে দায়ী করা হয়েছে। আরাকান আর্মির অভিযোগ, বিজিবির কিছু কর্মকর্তার সহায়তায় রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো বাংলাদেশ থেকে মিয়ানমারে গিয়ে আরাকান আর্মির ক্যাম্পে হামলা চালাচ্ছে। এর আগে আরাকান আর্মির প্রধান তুয়ান মারুত নাইমে সংবাদ মাধ্যম ইরাবতীর কাছে একই অভিযোগ করেন। তার দাবি, রোহিঙ্গাদের নির্দেশ দেওয়া হচ্ছে যেন তাওংপিও এলাকায় হামলা চালানো হয়, ওই এলাকা বাংলাদেশ সীমান্তের কাছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, আরাকান আর্মি তাদের সবশেষ বিবৃতিতে বাংলাদেশ সরকারকে একটি প্রচ্ছন্ন হুমকিও দিয়ে রেখেছে। তারা বলেছে, এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে বাংলাদেশ সরকার খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে। যদি বাংলাদেশ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে সীমান্ত নিরাপত্তা, দুপক্ষের মধ্যকার সম্পর্ক প্রভাবিত হবে, এমনকি দুদিকে অস্থিরতা বাড়বে। এরই মধ্যে খাগড়াছড়িতে অস্থিরতা দেখা দিয়েছে। পার্বত্য চট্টগ্রামের একাধিক সূত্র বলছে, বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় আরাকান আর্মি তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, কিন্তু ভাষা ও ধর্মের মিল থাকার কারণে পার্বত্য অঞ্চলের মানুষের সাথে তাদের ভালো সম্পর্ক। অভিযোগ আছে, আরাকান আর্মির সাথে পাহাড়ের সশস্ত্র গ্রুপগুলোর ভালো সম্পর্ক। এর আগে কেএনএফ বা কুকি চিনকে সহায়তার অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। আবার কেএনএফ টাকার বিনিময়ে ইসলামী জঙ্গি গোষ্ঠী জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়াকে অর্থের বিনিময়ে আশ্রয় প্রশিক্ষণ দিয়েছে। কেএনএফ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত এসব জঙ্গিরা গত বছরের 5ই আগস্ট জেল থেকে পালালেও তাদের আর ধরা যায়নি। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলকে অশান্ত করার পেছনে আরাকান আর্মির বিরুদ্ধে অভিযোগ থাকলেও বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমানের বক্তব্য ভিন্ন তথ্য দিচ্ছে। সম্প্রতি বৈশ্বিক শরণার্থী ও রাজনৈতিক আশ্রয় ব্যবস্থা কি ভুল হয়েছে এবং কিভাবে তা ঠিক করা যায় শিরোনামে জাতিসংঘের সাধারণ পরিষদের একটি উচ্চ পর্যায়ের সাইজ ইভেন্ট অনুষ্ঠিত হয়। সে অনুষ্ঠানে খলিলুর রহমান বলেছেন, আরাকান আর্মির সাথে তারা যোগাযোগ রাখছেন। আরাকান আর্মি তার কাছে বেশ কিছু ছবি পাঠিয়েছে, যেখানে দেখা যাচ্ছে আরাকান আর্মি রোহিঙ্গাদের জন্য মসজিদ নির্মাণ করছে। জনাব খলিলুর রহমান এমন দাবি করলেও বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যমের খবর হলো, আরাকান আর্মির নির্যাতন ও হত্যাকাণ্ড থেকে বাঁচতে রোহিঙ্গারা সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশে ঢুকছে। আরাকানিদের মানবিক করিডোর দেওয়ার বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা থাকা সত্ত্বেও এর আগে 6 মে খলিলুর রহমান বলেছিলেন যে যাই বলুক তাতে তার কিচ্ছু যায় আসে না, তিনি আরাকান আর্মির সাথে যোগাযোগ করবেন। যদিও এর মধ্যে আরাকান আর্মি বাংলাদেশের শতাধিক জেলেকে ধরে নিয়ে গেছে। সরকার একাধিক সূত্র বলছে, পার্বত্য অঞ্চলে অপহরণের জন্য মূলত দায়ী ইউপিডিএফ এর একটি গ্রুপ। সীমান্তে তাদের সহায়তা করে আরাকান আর্মি। সীমান্তে মাদক চালানোর পিছনেও এই দুটি গোষ্ঠীকেই দায়ী করা হয় নন স্টেট অ্যাক্টর হিসেবে। আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখা ও তাদের সুবিধা দেওয়ার বিষয়টি নিয়ে নিরাপত্তা বাহিনী ও সরকারের মধ্যে দূরত্ব আছে। এর মধ্যে 29শে সেপ্টেম্বর পার্বত্য জেলা খাগড়াছড়ির উত্তাল পরিস্থিতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি অভিযোগ করেছেন, খাগড়াছড়িতে চলমান সহিংসতায় ভারতের ইন্ধন আছে। তিনি নাম উচ্চারণ না করে শেখ হাসিনার দিকেও আঙ্গুল তুলেছেন। বলেছেন, একটি মহল খাগড়াছড়িতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে, ভারত বা ফ্যাসিস্টদের ইন্ধনে এ ঘটনা ঘটছে। মাত্র কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস নিউ ইয়র্কে বসে ভারতের বিরুদ্ধে অভিযোগ করেছেন। তার দুদিন পর জামাত নেতা সৈয়দ আব্দুল্লাহ তাহের, যিনি ডক্টর ইউনূসের সাথে নিউ ইয়র্ক গিয়েছেন, তিনিও সেখানে ভারতের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করেছেন।
দর্শক, আরাকান আর্মির সাম্প্রতিক অভিযোগ, আবার স্বরাষ্ট্র উপদেষ্টার ভারতকে সরাসরি দায়ী করা, এই দুটি ঘটনা দৃশ্যত খাগড়াছড়ির অস্থিরতাকে আঞ্চলিক ভূ রাজনীতির দিকে ঠেলে দিচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্যটি অত্যন্ত সংবেদনশীল। আগে পার্বত্য অঞ্চলের সমস্যাকে দেখা হতো ভূমি বিরোধ নিষ্পত্তিতে দীর্ঘদিনের অচল অবস্থা বা সশস্ত্র গোষ্ঠীগুলোর চাঁদাবাজি নিয়ন্ত্রণের ব্যর্থতা হিসেবে। কিন্তু সরকারের দায়িত্বশীল উপদেষ্টা যখন সরাসরি পার্শ্ববর্তী দেশকে দোষারোপ করছেন, তখন সেটি ভিন্ন মাত্রা পেয়ে গেল। অনেকদিন ধরে নানা মহলে আলোচনা চলছে, পার্বত্য অঞ্চলের সীমান্তবর্তী এলাকায় মিয়ানমারের যুদ্ধ পরিস্থিতি বাংলাদেশকে ছায়া যুদ্ধে জড়িয়ে ফেলতে পারে। স্বরাষ্ট্র উপদেষ্টার এমন মন্তব্য সে আলোচনাকে হয়তো নতুন করে।
দর্শক, গতকালকে খাগড়াছড়ি জ্বলেছে, খাগড়াছড়িতে আগুন জ্বলেছে, খাগড়াছড়িতে ঘরবাড়ি একেবারে ধ্বংস করা হয়েছে, তিনজন নিহত হয়েছে। সেই ঘটনা নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং সেখানে সেনাবাহিনীর অন্তত ১৩ জন সদস্য আহত হয়েছে, রক্তাক্ত হয়েছেন, সেই ঘটনাও আমরা বলেছিলাম। সেনাবাহিনীর এত সদস্য কেন রক্তাক্ত হলেন, কেন আহত হতে হলো, সেনাবাহিনীর গুলিতেই ওই তিনজনের মৃত্যু হলো কিনা, এরকম আলোচনা যখন চলছিল এবং একটা কনফিউশন তৈরি হচ্ছিল, তখন সেনা সদর থেকে ব্যাপারটা নিশ্চিত করা হয়েছে। সেনা সদর ব্যাপারটাকে বলার চেষ্টা করছেন এটা একটা সন্ত্রাসী বাহিনীর পুরো পাহাড়কে উত্তপ্ত করার পরিকল্পনা এবং সেই কারণেই সেনাবাহিনী ব্যাপক অভিযান করেছে, তেমনটা তারা বলতে চাচ্ছে। তারা বলতে চাচ্ছে যে কিশোরীকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করার অভিযোগ হয়েছিল সেটাকে মূলত একটা ট্রাম্প কার্ড হিসেবে একটা সন্ত্রাসী গোষ্ঠী, একাধিক সন্ত্রাসী গোষ্ঠী, পাহাড়ির যে সন্ত্রাসী গোষ্ঠী, বিভিন্ন গোষ্ঠী আছে, তারা পাহাড়কে অশান্ত করার চেষ্টা করছে। এর আগেও আমরা কিছুদিন আগেও সেনাবাহিনীর তাদের বিরুদ্ধে অ্যাকশনের ব্যাপার দেখেছি, সেই ঘটনাগুলো আমরা পড়েছিলাম এবং তাদের প্রেস ব্রিফিংও আমরা দেখেছিলাম। সেনাবাহিনী এবার কি বলছে, সেনাবাহিনী কেন এটাকে সন্ত্রাসী বাহিনীর অ্যাটাক বলছে, সেনাবাহিনীকে কেন আক্রমণ করা হলো, কি তাদের ভাষ্য, একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। কি বার্তা আসছে পাহাড় থেকে, সেটার ব্যাপারে সেনাবাহিনী পেরে উঠবে কিনা, সেখান থেকে যে দাবি উঠছে যে সেনাদের সরিয়ে নিতে হবে, সেনাবাহিনী রাখা যাবে না, পার্বত্য শান্তি চুক্তি অনুযায়ী সেনাবাহিনী তাদের উপরে খবরদারি করতে পারবে না, সেই ব্যাপারগুলো কোন দিকে যাচ্ছে, পার্বত্য শান্তি চুক্তি আদৌ কোনো কাজে দিচ্ছে কিনা, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম খাগড়াছড়ি উত্তপ্ত, আগুন জ্বলেছে, ঘরবাড়ি বিনষ্ট হয়েছে, তিনজন মারা গেছে, ১৩ জন সেনার সদস্য আহত হয়েছে, পুলিশ অন্তত ৩ থেকে ১০ জন আহত হয়েছেন এবং শত শত পাহাড়ি আহত হয়েছেন, এরকম খবর আমরা জেনেছি। এবার সেনাবাহিনীর তরফ থেকে ব্যাপারটাকে কিশোরী ধর্ষণের ঘটনাকে অবলম্বন করে সেটাকে অজুহাত হিসেবে নিয়ে সন্ত্রাসী গোষ্ঠীর কার্যক্রম হিসেবে বলার চেষ্টা করা হলো। সেনাবাহিনীর সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদ বিজ্ঞপ্তিতে সেটা তারা নিশ্চিত করেছে। তাদের সংবাদ বিজ্ঞপ্তিটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তারা বলার চেষ্টা করছে খাগড়াছড়ি ও গুইমারায় ২৭ ও ২৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখে সাম্প্রদায়িক সহিংসতা সম্পর্কে সেনাবাহিনীর বিবৃতি। তারা বলছে ২৮ সেপ্টেম্বর ২০২৫ রবিবার, তারা সেখানে বলছে যে এই বিবৃতিটা গতকালকে, তাই বলছে যে ২০২৪ সালের ১৯ সেপ্টেম্বর খাগড়াছড়িতে মোটরসাইকেল চালক মামুন হত্যাকে কেন্দ্র করে United People's Democratic Front UPDF এবং মূল এবং অঙ্গ সংগঠন সমূহ দীঘিনালা ও রাঙামাটিতে সাম্প্রদায়িক অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করে এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। তারা বলছে যে 2024 সালের 19 সেপ্টেম্বরের ঘটনাটাকে এখানে টেনে আনা হয়েছে। তারা বলছে যে ফলশ্রুতিতে তিনজন নিহত সহ বেশ কিছু এলাকাবাসী আহত হয়েছে এবং মানে প্রত্যক্ষভাবে না হলেও সেনাবাহিনী স্বীকার করছে যে সেনাবাহিনীর ইয়াতেই প্রতিরোধের মুখেই তাদের মৃত্যু হয়েছে। তারা বলছে যে গত বছরের 19 সেপ্টেম্বর এই ঘটনার এক বছর পূর্তি হিসেবে এই বছর ইউপিডিএফ এবং তার সহযোগী সংগঠনসমূহ পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিলের আয়োজন করে এবং অনুরূপ ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা করে। গত 23 সেপ্টেম্বর 2025 তারিখে খাগড়াছড়ির সিঙ্গিনালা এলাকায় এক স্কুল ছাত্রীর ধর্ষণের অভিযোগকে আমলে নিয়ে ইউপিডিএফ এর দাবিকৃত সন্দেহভাজন শয়নশীলকে সেনাবাহিনীর সহযোগিতায় গত 24 সেপ্টেম্বর 2025 তারিখে গ্রেপ্তার করা হয় এবং পুলিশ হেফাজতে রিমান্ডে নেওয়া হয়। ঘটনাটির সত্যতা বিচারে আইনি প্রক্রিয়া বর্তমানে চলমান। শয়নশীলকে গ্রেপ্তার করা সত্ত্বেও ইউপিডিএফ এর অঙ্গ সংগঠন পিসিপি এর নেতা উক্ষান্ন মার্মা জুম ছাত্র জনতার ব্যানারে গত 24 সেপ্টেম্বর 2025 খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদী মানববন্ধনের ডাক দেয়। এর ধারাবাহিকতায় 25 সেপ্টেম্বর 2025 তারিখে ইউপিডিএফ এর আহ্বানে খাগড়াছড়িতে অর্ধবেলা হরতাল পালিত হয়। একই সময়ে দেশে বিদেশে অবস্থানরত ব্লগার এবং পার্বত্য অঞ্চলের কিছু দায়িত্বশীল ব্যক্তিবর্গ কর্তৃক অনলাইনে বাঙালিদের উদ্দেশ্যে বিভিন্ন রকম অপপ্রচার এবং উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়। 26 সেপ্টেম্বর 2025 তারিখে ইউপিডিএফ এর কর্মী উক্ষান্ন মার্মার নেতৃত্বে এবং সামাজিক মাধ্যমে দেশি প্রবাসী ব্লগার সহ পার্বত্য জেলার কিছু দায়িত্বশীল ব্যক্তির উস্কানিমূলক প্রচারণার প্রভাবে সমগ্র খাগড়াছড়িতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অর্থাৎ সেনাবাহিনী অনেক বড় বিবৃতি, আর পড়ছি না, আপনারা পড়ে নিতে পারেন তাদের বিবৃতি। মূলত সেনাবাহিনী যেটা নিশ্চিত করতে চাইছে সেটা হচ্ছে যে গত বছর 19 সেপ্টেম্বরে যে ঘটনা, সেই ঘটনার ধারাবাহিকতা এক বছর পূর্তি উপলক্ষে, একজনের নিহত হওয়ার ঘটনার এক বছর পূর্তি উপলক্ষে তারা আবারও নতুন করে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায় এবং ওই কিশোরী ধর্ষণের ঘটনাটাকে তারা অজুহাত হিসেবে সামনে নিয়ে তারা সম্মিলিতভাবে অনলাইনে অফলাইনে নানাভাবে উস্কানি দিয়ে বাঙালি পাহাড়ে বসবাসরত বাঙালিদের ওপরে যেন নির্যাতন চালানো হয়, তাদের উপরে আক্রমণ করা হয়, সেই ব্যাপারগুলো নিয়ে তারা তৎপর হয় এবং তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় এবং সেনাবাহিনী ব্যাপারটা প্রতিরোধ করার চেষ্টা করে, যার ফলে তিনজনের মৃত্যু এবং আরও অনেকের আহত হওয়ার ঘটনা ঘটেছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যেই আলোচনা শুনতে পারলেন, যেই কর্মকাণ্ড দেখতে পারলেন, খাগড়াছড়িতে কেন্দ্র করে আমাদের দেশ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। প্রিয় দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন আমাদের বাংলাদেশে খুব শীঘ্রই গৃহযুদ্ধ চালু হয়ে যেতে পারে। যাই হোক দর্শক, আমি বেশি কিছু বলতে চাই না, রাজনৈতিক বিশ্লেষকরা বিস্তারিত আলোচনা করে ফেলেছেন। দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।